সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আর এটি হচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট নামে বেশ সুপরিচিত একটি হাট। আর এই হাটে প্রচুর পরিমাণে পাঠা ওঠে এবং পাঠা বিক্রয় হয়। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে আজকে হাটে ওঠা পাঠা ছাগলের বাজার দর কেমন যাচ্ছে এগুলো বিস্তারিত হাটের ভেতর থেকে জানানোর চেষ্টা করব। আর বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে যদি কেউ আপনারা এই তেবাড়িয়ার হাটে ছাগল ক্রয়ের উদ্দেশ্যে আসতে চান, আপনারা আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসে সে বাসে উঠবেন। বাসের ড্রাইভার এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়ায় নামিয়ে দিতে। বাস আপনাকে যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। তো চলুন আর কথা না বলে আজকে তেবাড়িয়া হাট থেকে আমরা পাঠা ছাগলের দরদাম জানি। ভাই, পাঠা টাকার আপনার? আচ্ছা, কয় দাঁত বয়স হয়েছে ভাই পাঠার? কয় দাঁত বয়স হয়েছে? 4 দাঁত। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
55,000 টাকা।
55,000। আচ্ছা দর্শক, এই যে 4 দাঁত বয়সের পাঠা 55,000 টাকা উনি দাম চাচ্ছে আজকে। আপনার এই পাঠাটা কয় দাঁত বয়স হচ্ছে?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল না ক্রস?
এটা তো তার ক্রস 90%।
90% আছে তাই না?
জি,
তো তার ক্রস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 65,000।
65,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
আর হাটে কেমন দাম হচ্ছে এটা?
হাটে 40 দাম বলছে।
40 দাম হচ্ছে তাই না?
জি,
আচ্ছা, হাটে 40 দাম হচ্ছে। তো বর্তমানে পাঠার আমদানি তো ভালোই আছে, বেচা বিক্রি কেমন হচ্ছে হাটে?
বেচা কিনছি ভালোই হইতেছে, মোটামুটি দামও ভালো যাচ্ছে, বেচা কিনি ভালো হতেছে।
ভালো হচ্ছে না?
জি, ভালো হইতেছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বেচা বিক্রি করেন। ভাই, এই পাঠাটা আপনার না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি দেশি জাতের নাকি?
দেশি জাতের।
দেশি জাতের। কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
ওই 35,000 টাকা।
35,000। আচ্ছা, 35,000 টাকা উনি দাম চাচ্ছে। হাটে কেমন দাম লাগিয়েছে এটা?
আরো ভালো, 35-30 হাজার পর্যন্ত হবে।
30,000 পর্যন্ত দাম লাগিয়েছে। ঠিক আছে, ধন্যবাদ। কাকা, এই পাঠা আপনার না?
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁত বয়সের পাঠা এটা?
বয়স করে 2 দাঁত হচ্ছে।
2 দাঁত হচ্ছে না?
হ্যাঁ,
2 দাঁত বয়সের পাঠা। 2 দাঁত বয়সের পাঠা। কেমন দাম চাচ্ছেন কাকা?
দাম তাতে 40 বা আজকাল জিনিস দাম 28, 29, 30।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার কাছ থেকে যারা কামাই করে
কাকা, এটা পাঠার বয়স কয় দাঁত হচ্ছে কাকা?
কোনটা?
এটা
এটা
এইটা হচ্ছে 4 দাঁত আর ওইটা হলো 2 দাঁত না? আচ্ছা, এটা হচ্ছে 2 দাঁত। এটার দাম কেমন চাচ্ছেন কাকা? 70 দাম চাচ্ছেন ভাই? আচ্ছা, এটার দাম ওনারা চাচ্ছে হচ্ছে 70,000 টাকা। আর ওইটার দাম কেমন চাচ্ছেন? 45। তবে এগুলো তো আপনাদের চাওয়া দাম, তাই না? দরদাম করার সুযোগ রেখে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দরদাম করার সুযোগ আছে যে এই পাঠাটা আর এই পাঠাটার দাম আপনাদেরকে জানিয়ে দিলাম তেবাড়িয়ার হাট থেকে। এছাড়াও হাটে প্রচুর আজকে পাঠা উঠছে দর্শক। হ্যাঁ, আসলে অনেকে আসলে পাঠার দাম বলতে চায় না, অনেকে ভালো ভালো পাঠা নিয়ে আসে, কিন্তু আসলে তারা আসলে পাঠার ভিডিওর সামনে আসতে চায় না। চেষ্টা করব পাঠাগুলো দেখানো এবং দরদাম জানানোর। যাই দেখি এদিকে যাই। ও আচ্ছা আচ্ছা, ভিজ দেয় মার দেয় না?
হ্যাঁ
আপনার পাঠা না আপনার?
হ্যাঁ, আমার
আচ্ছা, একটু আমরা দেখি পাঠা সম্পর্কে জানি। এই পাঠাটার বয়স কেমন হচ্ছে?
6 দাঁত।
6 দাঁত হচ্ছে। আচ্ছা, তোতাপুরীর অরিজিনাল না ক্রস?
বস
ক্রস, তাই না? কেমন দাম চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন?
কেন কি জন্য?
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আপনার?
দাম 65,
65 দাম চাচ্ছেন, তাই না? 65,000 টাকা চাওয়া দাম।
50-52 দাম কয়,
50-52 দাম হচ্ছে। মোটামুটি কত হলে ছাড়বেন এটা?
ওই 55 এরকম খালি।
55 হলে ছেড়ে দেবেন, তাই না? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই, এটা কি হরিয়ানা পাঠা না? হরিয়ানা, হরিয়ানা। ও পাঠা না, না আর পাঠা না, এটা হচ্ছে ধাড়ি, হরিয়ানা, সরি। দর্শক, যেহেতু আমরা পাঠা দেখাচ্ছি সেই জন্য আর আসলে পাটি ছাগল দেখাবো না। এই যে প্রচুর পাঠা উঠছে এগুলো, এই যে পাঠা সব বাঁধে রাখা আছে তেবাড়িয়ার হাটে। আর পাঠা যে নিয়ে আসছে তাই এখানে নাই, এজন্য দামটা আপনাদেরকে জানাতে পারলাম না। এই যে আরো পাঠা যেগুলো আছে দর্শক, এগুলো হচ্ছে একটু ছোট ছোট সাইজের পাঠা। হ্যাঁ, ছোট সাইজের পাঠা আছে হাটে। দেখি ওইদিকে যাই দর্শক। এই যে আমরা এখানে পাঠা দেখতে পাচ্ছি। বড় ভাই, এই পাঠার বয়স কেমন হচ্ছে ভাই? 4 দাঁত বয়স হচ্ছে। 4 দাঁত বয়সের পাঠা। তো ভাই এটার দাম কেমন চাচ্ছেন? 25,000, 85, সরি 85,000 টাকা চাওয়া দাম।
85।
হাটে কেমন লাগছে ভাই দাম?
55।
55 দাম লাগিছে। মোটামুটি কত হলে বিক্রি করবেন?
65 হলে ছাড়ে দেবেন না? আচ্ছা, 65,000 টাকা হলে উনি ছাড়ে দেবে পাঠাটা। এছাড়াও হাতে আরো পাঠা আছে, দেখি এদিকে পাঠা আর কার কার আছে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ভাই এই পাঠাটা কার ভাই? আপনার না? আচ্ছা বড় ভাই, এটা কি দেশি পাঠা না ক্রস?
এটি হরিয়ানা করো।
হরিয়ানার ক্রস, তাই না? আচ্ছা আচ্ছা, হরিয়ানার ক্রস পাঠাটা দেখাই দর্শক আপনাদেরকে একটু ভালোভাবে। হরিয়ানার ক্রস একবারে সব সাইড থেকেই দেখাই। হরিয়ানার ক্রস পাঠা। ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি তো মেলায় ভাই, 65 চাচ্ছি, 50 হলে বিক্রি।
65 দাম চাচ্ছেন, 50 হলে ছাড়িয়ে দিবেন, তাই না? 50 হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে পাটা ছাগলের দরদাম জানিয়ে দিলাম আপনাদেরকে। আগামী হাটে আবারও আপনাদেরকে পাটা ছাগলের দরদাম জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাই ধন্যবাদ। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট থেকে।